এটা হলো গ্যাস শাড়ি, এটাতে 7-8টা কালার হবে। এই যে এটা হবে আসল। এই যে একটা জামদানি আছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ উজ্জ্বল মোল্লা, আমার দোকানের নাম উজ্জ্বল শাড়িঘর। আমার দোকানে অনেক পদের শাড়ি আছে, আমি আপনাকে দেখা দিই। প্রথমে মাসলাইট আছে, সুতি আছে, সিল্ক আছে, জামদানি আছে।
আপনার দোকানে কি কি ধরনের শাড়ি আছে?
এগুলা থেকে শুরু করতে আমি মাসলাইট থেকে শুরু করতেছি। এই যে এটা হলো গ্যাস শাড়ি। হ্যাঁ, এটা হলো আসল, এটা হলো জমিন। এটার হলো 10টা কালার আছে, পেটিতে পেটিতে 10টা কালার হবে।
এটা মানে 10 টাকা
এটার রেট হোলসেল হলো 1050 টাকা। এটা হলো 1050 টাকা। একটা মাসলাইট শাড়ি, এটারও পেটিতে 7-8টা কালার হবে। এটাও 1050 টাকা রাখা যাবে। এটা 7-8টা কালার হবে।
মূলত কত পিস? 10 পিস।
হ্যাঁ, আমাদের পাইকারি নিতে গেলে সর্বনিম্ন 10 পিস করে নিতে হবে। আমরা হোলসেল বিক্রি, সারা বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি দিতে পারি। এটা হলো আসল, এটা হলো জমিন, সম্পূর্ণ জমিন এইরকম। এটার দাম হলো 850 টাকা। সব জায়গা থেকে নিতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে হইব। এইরকম অনেক হাজার হাজার মাসলাইট ডিজাইন আমার কাছে আছে। এখন আমি আপনাকে সুতি শাড়ি দেখাই, মাসলাইট রাখলাম। এই যে এটা হলো মুরব্বি কালেকশন, এটারও পেটিতে 7-8টা কালার হবে। এই যে এটা হবে আসল, এটা হবে জমিন। এটা পাইকারি নিয়ে এটা রাখা যাবে 620 টাকা। খুচরা নিলে একটু বেশি হবে। না, খুচরা নিলে অনলাইনেও নিতে পারবেন, এমনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। খুচরাও নিতে পারবেন, পাইকারি নিতে পারবেন, কিন্তু পাইকারি নিলে দাম একটু কম হবে, খুচরা নিলে একটু বেশি হবে, হালকা একটু বেশি।
এটা কালার হবে না,
এটারও কালার হবে 8টা 10টা কালার হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডিজাইন, এগুলো হলো সুতি কালেকশন। হ্যাঁ, এটা আসল, এটা জমিন। দেখেন, এটা পেটিতে 7-8টা করে কালার হবে। আমার সব শাড়িতে পেটিতে 7-8টা করে কালার হবে। এটা প্রাইস হলো 620 টাকা।
এখন তো শীতের কারণে, এর কারণে এটা দাম
হ্যাঁ হ্যাঁ, এখন তো দাম কম, রোজার সিজনে একটু দাম বাড়বে এটা। হ্যাঁ, এই যে একটা সুতি, এগুলা ভালো মানের শাড়ি, কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু 13.5 হাত, ব্লাউজ পিস সহ। হ্যাঁ, এই যে পেটিতে এটারও 7-8টা কালার আছে। হ্যাঁ, এটা টাংগাইল শাড়ি, এটার পিস হবে 580 টাকা।
আচ্ছা, এটা মূলত নিবে কিভাবে? যারা দূরে থেকে নেবে, কাছে আইতে পারতেছে না।
যারা দূরে থেকে নিবে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে যে কোনো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। হ্যাঁ, এই যে একটা সুতি শাড়ি আছে, এই যে আসল, এই যে জমিন, এটার পেটিতে 7-8টা কালার। এটার রেট হবে 520 টাকা। হ্যাঁ, এই যে এটা হলো ক্যাটালগ করা শাড়ি, এটার সাথে হলো ক্যাটালগ দেওয়া আছে। এটা হলো আসল, এই যে এটা হলো জমিন, এটা হলো ক্যাটালগ করা। হ্যাঁ, ক্যাটালগ আছে, ক্যাটালগ দেওয়া যাবে। এটার সাথে কালার হবে 7-8টা কালার হবে পেটিতে। হ্যাঁ, এটার দাম হলো 580 টাকা। একটা সুতি শাড়ি, এইরকম হাজার হাজার সুতি কালেকশন আমার কাছে আছে। আমি তো এইভাবে সব দেখাইতে পারব না, আমার সাথে যোগাযোগ করলে আপনারা আসলে এইভাবে নিতে পারবেন, অনেক কালার কালেকশন আছে।
এটা হচ্ছে আঁচল না বডি।
হ্যাঁ, এটা হলো জমিন, এটা হলো আসল, এটার রেট হলো 580 টাকা।
তারপরে কোন কালেকশন দেখবো আমরা? সুতি
আমি সুতি কালেকশন বাদ দিলাম, এখন একটু সিল্কের আইটেম দেখাই। এই যে এটা হলো এক সাইড সিল্ক, এক সাইড সুতি, এটা হলো সিলাপ কাপড় বলে। হ্যাঁ, এটা হলো আসল, এটা হলো জমিন। এটারও পেটিতে 7-8টা করে কালার হবে। হ্যাঁ, এটার প্রাইস হলো 630 টাকা।
এটা মূলত নিলে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন নিলে হলো 10 পিস নিতে হবে।
এটা 10 পিসের বেডি।
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই যে একটা জামদানি আছে, এটার পেটিতে 7-8টা কালার হবে। এটা হলো সিল্কের মধ্যে, এটার রেট হলো 650 টাকা। এটার আসল হলো জামদানি আসল, জামদানি আসল। হ্যাঁ, 650 টাকা। রসমালাই আছে। এই যে একটা সিল্কের নতুন ডিজাইন আসছে এবার এদের কালেকশন। এটা হলো আসল, এটা হলো জমিন। এটা হলো 750 টাকা পিস। এটা নতুন কালেকশন, 750 পিস। হ্যাঁ, এটা হলো 4 পিসের পেডি, পেডিতে হলো 4টা করে কালার। এইরকম হাজার হাজার কালেকশন আমার কাছে আছে।
হাতে দেখেন, এই দেখেন এখানে অনেক কালেকশন।
আর আমি আপনাকে কিছু লাইট কালার মাল দেখাই মুরব্বীদের মধ্যে, সুতির মধ্যে। এই যে দেখেন, এই যে এগুলো মুরব্বীদের, এগুলো হলো 100% সুতি। এটা হলো বডি, এই যে এটা হলো আসল। এগুলা হলো জোড়া হলো 1600 টাকা, জোড়া জোড়া 1600 টাকা, পিস 800 টাকা। এইরকম হাজার হাজার কালেকশন আমার কাছে আছে। আসলে সব দেখানো যায় না, আপনারা যখন আসবেন তখন দেখে নিতে পারবেন। অনেক ডিজাইন হবে আমার কাছে, এই সাদা সবকিছু। এই যে একটা কাতান, এই যে কাতানও বিক্রি করি আমি। এই যে ভালো ভালো কাতানের মান আছে, এই যে ভালো কাতান, এগুলোর মধ্যে অনেক 4টা মাল 4টা কালার সম্পন্ন জমিন এরকম। এটা রেট হলো 1600 টাকা জোড়া, জোড়া 800 টাকা পিস। এটা হলো জমিন, এই যে এটা হলো আসল।
হ্যাঁ, এটা হলো কাতান। কাতানেরও অনেক ডিজাইন আছে আমার কাছে। আমার কাছে সবই শাড়ি নিতে পারবেন আসলে। এই যে আমি হলুদ শাড়িগুলো বিক্রি করি, হলুদেরও অনেকগুলো আইটেম হবে। হ্যাঁ, বিয়েতে যদি গিফট টিপ লাগে এই যে হলুদ নিতে পারবেন, অনেক ডিজাইন আছে আমার কাছে হলুদ ডিজাইন। মোট কথা আমার কাছে যা যা শাড়ি সব শাড়ি নিতে পারবেন, কোনোটা যদি অর্ডার দেন তাও নিতে পারবেন আমার কাছ থেকে।
আপনি বলেন,
এই যে আমার কাছে লালের আইটেম আছে, এই যে সামনে 16 ডিসেম্বর আসতেছে, সেই জন্য এটা বানানো হয়েছে, এটা অর্ডারই।
এটা কি বিয়ের জন্য না?
এই যে বডি হলো লাল, কাজ হলো সবুজ, এটা হলো অর্ডারি শাড়ি, এগুলো অর্ডার দিতে পারবেন। তো এই দেখ, এইরকম আমার কাছে যে হাজার হাজার শাড়ি আছে, দেখছেন? এই যে আমার কাছে বহুত আইটেম, এর তো সব দেখানো যায় না। আমার কাছে আসলে অনেক শাড়ি, এরকম হাজার হাজার শাড়ি নিতে পারবেন, দেখছেন? আমার গোডাউনে অনেক শাড়ি আছে, আমার ভরপুর শাড়ি আছে, আমার কাছে সব শাড়ি নিতে পারবেন। আমি সব শাড়ি তো আর আপনাকে দেখাইতে পারি নাই, আমার কাছে আরো হাজার হাজার শাড়ি আছে, অনেক ডিজাইন আছে, কিন্তু আপনারা যদি আসেন এইভাবে নিতে পারবেন, কিংবা হোয়াটসঅ্যাপে এই মতে যোগাযোগ করলে নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।